বাগদাদের ইতিহাস হল এক মহিমান্বিত উত্থান, ধ্বংসযজ্ঞ ও পুনরুজ্জীবনের গল্প। এটি বিশ্ব ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শহর। এখানে এর প্রধান মোড়গুলো সংক্ষেপে দেওয়া হলো। ১. প্রতিষ্ঠা, অষ্টম শতাব্দীর। ৭৬২ খ্রিস্টাব্দে আব্বাসীয় খলিফা আল মনসুর টাইগ্রিস বা দাজলা নদীর তীরে বাগদাদ শহর প্রতিষ্ঠা করেন। এর স্থানটি বেছে নেওয়া হয়েছিল কৌশলগত ও বাণিজ্যিক গুরুত্বের জন্য। নদীর পার হওয়ায় যোগাযোগ ও পরিবহন সহজ ছিল। শহরটি গোলাকার নকশায় তৈরি করা হয়েছিল, যাকে মাদিনাত আশ সালাম, শান্তির নগরী নাম দেওয়া হয়। এর কেন্দ্রে ছিল খলিফার প্রাসাদ ও প্রধান মসজিদ। ২. ইসলামী স্বর্ণযুগের কেন্দ্র, অষ্টম -1300 শতাব্দীর। বিশেষ করে খলিফা হারুন আল রশিদ ৭৮৬-৮০৯ ও তার পুত্র আল মামুন ১৩-৮৩৩ এর শাসনামলে বাগদাদ জ্ঞান, বিজ্ঞান, সংস্কৃতি, বাণিজ্য ও শক্তির চূড়ান্ত শিখরে পৌঁছায়। বাইতুল হিকমা, হাউজ অফ উইজডম প্রতিষ্ঠা হয়, যা ছিল এক বিশাল গ্রন্থাগার, অনুবাদ কেন্দ্র ও একাডেমি। এখানে গ্রিক, পারস্য, ভারতীয় ও অন্যান্য সভ্যতার অসংখ্য বৈজ্ঞানিক, দার্শনিক ও সাহিত্যিক রচনা আরবিতে অনূদিত হয়, সংরক্ষিত হয় ও বিকশিত হয়। গণিত, জ্যোতির্বিজ্ঞান, চিকিৎসাবিজ্ঞান, রসায়ন, দর্শন ও সাহিত্যে অভূতপূর্ব উন্নতি ঘটে। আল খাওয়ারিজমি, ইবনে সিনা, আভিসেন্না, আল কিন্দি, আল ফারাবি সহ অসংখ্য পণ্ডিতের আবির্ভাব হয়।
হ্যাঁ,
Baghdad the round city নামে পরিচিত ছিল এবং বিশ্বের অন্যতম বৃহৎ ও সমৃদ্ধ শহরে পরিণত হয়।
হ্যাঁ,
এটি রেশম পথের একটি প্রধান কেন্দ্র ছিল।
নাই।
৩. পতন ও মঙ্গল আক্রমণ, ১২৫৮। আব্বাসীয় শাসন দুর্বল হতে থাকে এবং বিভিন্ন গোষ্ঠীর দ্বন্দ্বে শহর দুর্বল হয়ে পড়ে।
তো আজকে দুপুরে কথা খবর না।
১২৫৮ সালে তারা চিহ্ন তারা চিহ্ন মঙ্গল নেতা হালাকু খান তারা চিহ্ন তারা চিহ্ন বাগদাদ ধ্বংস করেন।
বাসায়।
এটি ছিল এক ভয়াবহ ঘটনা। শহরের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, লুটপাট চলে।
না না, অবস্থা
লাখ লাখ মানুষ নিহত হয়, ইতিহাসবিদদের অনুমান ভিন্ন। বাইতুল হিকমা ধ্বংস করে ফেলা হয়। কথিত আছে, টাইগ্রিস নদী বইয়ের কালিতে কয়েক দিন কালো হয়ে গিয়েছিল।
সেন্টার আছে।
খলিফাকে হত্যা করে আব্বাসীয় খিলাফতের কার্যত সমাপ্তি ঘটে। এই আক্রমণ শহর ও ইসলামী সভ্যতার উপর এক ধাক্কা হিসেবে চিহ্নিত হয়। ৪. পরবর্তী শাসনকাল, ১৩তম -২০ শতাব্দীর মঙ্গলদের ইলখানাত পর বাগদাদ ধীরে ধীরে পুনরুদ্ধার হয়, কিন্তু তার অতীত গৌরব আর ফিরে আসেনি। শহরটি পরবর্তীতে তৈমুর লং ১৪০১ ও সাফাভিদ পারস্য এর হাতে আবারও ধ্বংসযজ্ঞের শিকার হয়। ১৫৩৪ সালে উসমানীয় সাম্রাজ্য বাগদাদ দখল করে এবং প্রায় ৪০০ বছর, ১৯১৭ সাল পর্যন্ত শাসন করে। এই সময়ে এটি উসমানীয়দের একটি গুরুত্বপূর্ণ প্রদেশীয় কেন্দ্র ছিল। ৫. আধুনিক যুগ, ২০তম শতাব্দীর বর্তমান। প্রথম বিশ্বযুদ্ধের পর উসমানীয়রা পরাজিত হলে ব্রিটিশরা ইরাক দখল করে এবং ১৯২১ সালে ইরাক রাজ্য প্রতিষ্ঠা হয়, যার রাজধানী হয় বাগদাদ। ১৯৫৮ সালে রাজতন্ত্র উৎখাত হয়ে প্রজাতন্ত্র প্রতিষ্ঠা হয়, বাগদাদ রাজধানীই থাকে।
সাদ্দাম হুসেনের শাসনামলে 1979-2003 বাগদাদ শক্তির কেন্দ্র ছিল, কিন্তু ইরাক যুদ্ধ 1980-1988 ও প্রথম উপসাগরীয় যুদ্ধের 1991 ধ্বংসযজ্ঞের শিকার হয়। 2003 সালে মার্কিন নেতৃত্বাধীন আগ্রাসন এর ফলে সাদ্দামের পতন ঘটে, কিন্তু এরপর থেকে বাগদাদ ব্যাপক সহিংসতা, সাম্প্রদায়িক সংঘাত, বিশেষ করে 2006, 2008 ও is Islamic state এর হুমকির মুখে পড়েছে। বর্তমানে বাগদাদ ইরাকের রাজধানী ও সবচেয়ে বড় শহর হিসেবে টিকে আছে, কিন্তু এর গৌরবোজ্জ্বল অতীতের ছায়ায় এখনও ধ্বংসস্তূপ, রাজনৈতিক অস্থিরতা ও অর্থনৈতিক সংকটের চ্যালেঞ্জ মোকাবেলা করছে। সংক্ষেপে, বাগদাদের ইতিহাস এক মহান সভ্যতার জন্ম, আব্বাসীয় যুগ, বাইতুল হিকমাহ, মর্মান্তিক ধ্বংস, মঙ্গল আক্রমণ, বহু শতাব্দীর দখল ও সংঘাত, তৈমুর, সাফাভিদ, উসমানীয় এবং আধুনিক যুগের যুদ্ধ ও সংকটের সাদ্দামের শাসন, মার্কিন আগ্রাসন, আইএস গল্প বলে। এটি মানব সভ্যতার উত্থান পতনের এক জীবন্ত সাক্ষী। বাগদাদ ইসলামী স্বর্ণযুগের অষ্টম -1300 শতাব্দীর প্রধান কেন্দ্র ছিল এবং অসংখ্য প্রখ্যাত আলিম, ফকিহ, মুহাদ্দিস, দার্শনিক ও বিজ্ঞানী এখানে জন্মগ্রহণ বা কর্ম করেছেন। এদের মধ্যে সবচেয়ে বিখ্যাত কয়েকজনের নাম নিচে দেওয়া হলো। ফিকহ, ইসলামী আইনশাস্ত্র ও উসুলের আলিম। ১. ইমাম আবু হানিফা রহ। 699-767 খ্রিস্টাব্দ, হানাফি মাযহাবের প্রতিষ্ঠাতা। যদিও তিনি বাগদাদ প্রতিষ্ঠার আগে কুফায় মৃত্যুবরণ করেন, তবুও তার মাজার বাগদাদে অবস্থিত এবং তার অনুসারীরা আব্বাসীয় বাগদাদে তার মাযহাব ছড়িয়ে দেন। তিনি বাগদাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধর্মীয় ব্যক্তিত্ব। ২. ইমাম আহমদ ইবনে হানবাল রহ। 780-855 খ্রিস্টাব্দ, হাম্বলি মাযহাবের প্রতিষ্ঠাতা। মিহনা, কুরআন সৃষ্টিকৃত কিনা এই পরীক্ষা সময়ে তিনি নির্যাতন সহ্য করেন। তার সংকলিত হাদিস গ্রন্থ মুসনাদ অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাগদাদে জন্ম ও মৃত্যু। ৩. আবু বকর আল খল্লাল রহ। 848-923 খ্রিস্টাব্দ, ইমাম আহমদ ইবনে হানবালের প্রধান ছাত্র ও হাম্বলি মাযহাবের প্রাথমিক সংকলক। বাগদাদে জন্ম ও মৃত্যু। ৪. আবুল হাসান আল মাওয়ার্দি রহ। 974-1058 খ্রিস্টাব্দ, প্রখ্যাত শাফি ফকিহ, বিচারক ও রাষ্ট্রবিজ্ঞানী। তার গ্রন্থ আল আহকাম আশ সুলতানিয়াহ, সুলতানি বিধিবিধান, ইসলামী শাসনতন্ত্রের উপর ক্লাসিক গ্রন্থ। বাগদাদে প্রধান কাজ করেন। হাদিসের আলিম। ৫. ইমাম আল বুখারী রহ। 810-870 খ্রিস্টাব্দ, সহিহ বুখারী সংকলক, যা সুন্নি ইসলামের সবচেয়ে বিশুদ্ধ হাদিস সংকলন হিসেবে বিবেচিত।
তিনি বাগদাদে বহুবার আসেন এবং সেখানকার আলিমদের সাথে সাক্ষাৎ ও বিতর্ক করেন। 6. ইমাম মুসলিম ইবনে আল হাজ্জাজ রহ। 815-875 খ্রিস্টাব্দ, সহিহ মুসলিম সংকলক, যা সহিহ বুখারীর পর দ্বিতীয় সর্বাধিক বিশুদ্ধ হাদিস সংকলন। তিনি ইমাম বুখারীর ছাত্র ছিলেন এবং বাগদাদে আসতেন। 7. ইমাম আবু দাউদ রহ। 817-889 খ্রিস্টাব্দ, সুনান আবু দাউদ সংকলক, ছয়টি প্রধান হাদিস গ্রন্থ সিহা সিত্তা এর অন্যতম। তিনি বাগদাদে আসেন এবং সেখানে শিক্ষা দেন। তাসাউফ, সুফিবাদ। 8. শেখ আব্দুল কাদির জিলানী রহ। 1077-1166 খ্রিস্টাব্দ, কাদিরিয়া তরিকার প্রতিষ্ঠাতা। ইসলামী বিশ্বে অত্যন্ত সম্মানিত ও প্রভাবশালী ব্যক্তিত্ব। বাগদাদে বসবাস, শিক্ষাদান ও মৃত্যুবরণ করেন। তার মাজার বাগদাদে একটি প্রধান স্থান, মসজিদ ও মাদ্রাসা সহ। 9. জুনাইদ আল বাগদাদি রহ। 830-910 খ্রিস্টাব্দ, প্রারম্ভিক সুফি সাধকদের মধ্যে অন্যতম প্রধান এবং সুফিদের সুলতান হিসেবে পরিচিত। বাগদাদে জন্ম ও মৃত্যু। তার চিন্তাধারা সুফিবাদের বিকাশে গভীর প্রভাব ফেলে। দর্শন, কালাম, ধর্মতত্ত্ব, চিকিৎসা ও অন্যান্য জ্ঞান। 10. ইবনে সিনা, আভিসেন্না, 980-1037 খ্রিস্টাব্দ, দার্শনিক, চিকিৎসক ও বিজ্ঞানী। যদিও তিনি পারস্যে জন্মগ্রহণ করেন এবং বিভিন্ন স্থানে ভ্রমণ করেন, তিনি আব্বাসীয় রাজধানী বাগদাদে অধ্যয়ন করেন এবং সেখানকার বৌদ্ধিক পরিবেশে অবদান রাখেন। তার কানুন ফিত তিব্ব, চিকিৎসার ক্যানন, শতাব্দীকাল ধরে চিকিৎসাবিদ্যার পাঠ্যপুস্তক ছিল। 11. ইমাম আল গাজ্জালি রহ। 1058-1111 খ্রিস্টাব্দ, দার্শনিক, ধর্মতাত্ত্বিক, সুফি ও ফকিহ। হুজ্জাতুল ইসলাম, ইসলামের প্রমাণ, উপাধিপ্রাপ্ত। তিনি বাগদাদের বিখ্যাত নিজামিয়া মাদ্রাসায় অধ্যাপনা করেন। তার রচনা ইসলামী চিন্তাধারায় বিপ্লব ঘটায়। 12. ইমাম আল খতিব আল বাগদাদি রহ। 1002-1071 খ্রিস্টাব্দ, বাগদাদে জন্মগ্রহণ করেছিলেন। যদিও তার জন্মস্থানটি তখনকার বাগদাদ নগরীর ঠিক বাইরে অবস্থিত হানিকাইয়া নামক একটি গ্রামে ছিল, যা বাগদাদের উপকণ্ঠ হিসেবেই বিবেচিত হতো এবং প্রশাসনিকভাবে বাগদাদেরই অংশ ছিল। তার সবচেয়ে বিখ্যাত রচনা তারিখ বাগদাদ এটি একটি বিশাল বিশ্বকোষীয় গ্রন্থ, যাতে ৮,০০০ এরও বেশি বাগদাদবাসী পণ্ডিত, বিচারক, কবি ও ব্যক্তিত্বের জীবনী সংকলিত হয়েছে। অনেক আলিম বাগদাদের নিজামিয়া মাদ্রাসা এর সাথে যুক্ত ছিলেন, যা ছিল সে সময়ের সবচেয়ে বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান। বাগদাদের নিজামী মাদ্রাসা, আল মাদ্রাসা আল নিজামিয়া, ছিল মধ্যযুগের ইসলামী বিশ্বের একটি অত্যন্ত বিখ্যাত ও প্রভাবশালী উচ্চশিক্ষা প্রতিষ্ঠান।
এর বিবরণ নিম্নরূপ। ১. প্রতিষ্ঠাতা ও সময়কাল। এটি প্রতিষ্ঠা করেছিলেন নিজাম আল মুলক ১০১৮-১০৯২ খ্রিস্টাব্দ, সেলজুক সাম্রাজ্যের বিশিষ্ট ও শক্তিশালী উজির, ভিজিয়ার। প্রতিষ্ঠার সঠিক বছর নিয়ে কিছুটা মতভেদ আছে, তবে সাধারণত ১০৬৫ খ্রিস্টাব্দ থেকে ১০৬৭ খ্রিস্টাব্দের মধ্যে প্রতিষ্ঠা বলে ধরা হয়। ২. অবস্থান। মাদ্রাসাটি বাগদাদ শহরে অবস্থিত ছিল, যা তখন ইসলামী জ্ঞানবিজ্ঞান ও সংস্কৃতির কেন্দ্রবিন্দু ছিল। এর সঠিক অবস্থান নিশ্চিতভাবে জানা যায়নি, তবে ধারণা করা হয় এটি তিগরিস নদীর পশ্চিম তীরে, প্রাচীন বাগদাদের কেন্দ্রীয় অঞ্চলে অবস্থিত ছিল। ৩. প্রতিষ্ঠার উদ্দেশ্য। শিয়া ফাতেমীয় খিলাফতের মিশরভিত্তিক প্রভাব ও ধর্মীয় মতবাদের বিরুদ্ধে সুন্নি ইসলামকে সুসংহত ও শক্তিশালী করা। রাষ্ট্রের জন্য যোগ্য প্রশাসক, বিচারক, কাজী, আলেম, উলামা ও ধর্মীয় নেতা তৈরি করা। সুসংগঠিত ও রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় উচ্চ ইসলামী শিক্ষার একটি আদর্শ কেন্দ্র স্থাপন করা। আশারি ধর্মতাত্ত্বিক মতবাদকে প্রাতিষ্ঠানিক সমর্থন দেওয়া। ৪. শিক্ষা ব্যবস্থা ও পাঠ্যক্রম। কোরআন, হাদিস, ফিকহ, ইসলামী আইনশাস্ত্র, উসুল আল ফিকহ, আইনের মূলনীতি, কালাম, ধর্মতত্ত্ব, আরবি ব্যাকরণ ও সাহিত্য, যুক্তিবিদ্যা, মন্তেক ছিল মূল বিষয়। বিশেষ জোর দেওয়া হতো শাফেয়ী মাযহাবের ফিকহ শিক্ষার উপর। নিজাম আল মুলক নিজে শাফেয়ী ছিলেন, তবে অন্যান্য সুন্নি মাযহাবের হানাফি, মালিকি, হাম্বলি শিক্ষাও দেওয়া হতো। শিক্ষাদান পদ্ধতি ছিল ক্লাসরুম ভিত্তিক, যেখানে প্রখ্যাত অধ্যাপকগণ শাইখ বক্তৃতা, দর্স দিতেন এবং শিক্ষার্থীরা তালাবা, তুল্লাব তা শুনত ও আলোচনায় অংশ নিত। যুক্তিবিদ্যা ও দর্শনের কিছু উপাদানও অন্তর্ভুক্ত ছিল, যদিও পরবর্তীতে এ নিয়ে বিতর্ক তৈরি হয়। ৫. প্রাতিষ্ঠানিক কাঠামো ও সুযোগ সুবিধা। এটি ছিল একটি আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষার্থীরা সেখানে বিনামূল্যে থাকা খাওয়ার সুযোগ পেত। শিক্ষক ও শিক্ষার্থীদের জন্য বৃত্তি ও ভাতার ব্যবস্থা ছিল। নিজাম আল মুলক এর জন্য বিশাল ওয়াকফ সম্পত্তি দান করেছিলেন, যার আয় থেকে মাদ্রাসার যাবতীয় ব্যয় নির্বাহ হতো। এটিকে প্রায়শই প্রথম বিশ্ববিদ্যালয়ের পূর্বসূরি হিসেবে বিবেচনা করা হয়, কারণ এর সুসংগঠিত পাঠ্যক্রম, আবাসিক ব্যবস্থা, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা এবং ডিগ্রি প্রদানের অনুরূপ ব্যবস্থা ছিল। ৬. খ্যাতি ও প্রভাব। বাগদাদের নিজামিয়া মাদ্রাসা ছিল নিজামিয়া মাদ্রাসা নেটওয়ার্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও প্রসিদ্ধ কেন্দ্র। নিজাম আল মুলক সেলজুক সাম্রাজ্য জুড়ে নিশাপুর, বলখ, হেরাত, মসুল, বসরা প্রভৃতি স্থানে একই রকম বহু মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন। এটি তার সময়ের সবচেয়ে মর্যাদাপূর্ণ শিক্ষাপ্রতিষ্ঠান হয়ে ওঠে। ইসলামী বিশ্বের সর্বশ্রেষ্ঠ পণ্ডিতদের অনেকেই এখানে অধ্যাপনা বা অধ্যয়ন করেছেন। সর্বাধিক বিখ্যাত অধ্যাপক ছিলেন ইমাম আবু হামিদ আল গাজ্জালি ১০৫৮-১১১১। তিনি দীর্ঘ সময় ১০৯১-১০৯৫ খ্রিস্টাব্দ এখানে ধর্মতত্ত্ব ও দর্শনের অধ্যাপক হিসেবে দায়িত্ব পালন করেন।
এটি পরবর্তী শতাব্দীগুলোতে ইসলামী বিশ্বে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার জন্য আদর্শ মডেল হিসেবে কাজ করে। এর কাঠামো ও পদ্ধতি অন্যান্য অঞ্চলে প্রতিষ্ঠা অসংখ্য মাদ্রাসা অনুসরণ করে। ৭। ধ্বংস ও উত্তরাধিকার। ১২৫৮ খ্রিস্টাব্দে মঙ্গোল নেতা হালাকু খানের বাগদাদ আক্রমণ ও ধ্বংসযজ্ঞের সময় বাগদাদ অবরোধ নিজামিয়া মাদ্রাসাসহ শহরের প্রায় সকল প্রধান শিক্ষা ও সাংস্কৃতিক প্রতিষ্ঠানের সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। যদিও ভৌত কাঠামো ধ্বংসপ্রাপ্ত হয়, কিন্তু নিজামিয়া মাদ্রাসার শিক্ষা পদ্ধতি, পাঠ্যক্রম ও প্রাতিষ্ঠানিক আদর্শ ইসলামী শিক্ষাব্যবস্থায় গভীর ও স্থায়ী প্রভাব রেখে যায়। মধ্যযুগ ও আধুনিক যুগে প্রতিষ্ঠা বহু মাদ্রাসা এর ধারাকে বহন করে চলেছে। সংক্ষেপে, বাগদাদের নিজামিয়া মাদ্রাসা ছিল সেলজুক যুগের একটি যুগান্তকারী প্রতিষ্ঠান। নিজাম আল-মুলকের দূরদর্শী পৃষ্ঠপোষকতায় প্রতিষ্ঠা এই মাদ্রাসা সুন্নি ইসলামের শিক্ষা, গবেষণা ও প্রশাসনিক কর্মী তৈরির প্রধান কেন্দ্রে পরিণত হয়েছিল। এর সুশৃঙ্খল ব্যবস্থা, বৃত্তি ও আবাসনের সুবিধা এবং প্রখ্যাত পণ্ডিতদের আকর্ষণ একে বিশ্বব্যাপী খ্যাতি এনে দেয়। যদিও মঙ্গোলরা এটি ধ্বংস করে, তবুও ইসলামী শিক্ষার ইতিহাসে এর অবদান ও আদর্শ অম্লান হয়ে আছে।